Baba bor ene de।
শুধু এইটুকুই চাই যে এই ঘরের বন্ধ বন্ধ দরজার পেছনে আমাদের মধ্যে যাই আছে সেটা বাড়ির যেন কেউ না জানতে পারে। কারণ আমি চাই না যে বাড়ির সবার সামনে আমার কারণে তোমার কোনোভাবে কোনো পরিস্থিতিতে অপমান হোক বা তোমার কষ্ট হোক।
কোমল মা,
মা আপনি?
মা আসলে দোল পূর্ণিমার অনুষ্ঠানের আগে আরও একটা অনুষ্ঠান আছে, তাড়াতাড়ি নিচে এসো।
হ্যাঁ মা, আমি এক্ষুনি আসছি।
বাবলি, বাবলি দাও, আর তুমিও বসে পড়ো তো, তুমিও সঙ্গে থাকবে। আমার এই মিষ্টি মেয়েটা যেন জীবনের সব সুখ পায়। ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যে এই অনুষ্ঠান যেন তোমার জীবনের সব জীবনের সব দুঃখগুলো তোমার মুছে দিয়ে সুখ ফিরিয়ে আনে। তোমার জীবনেরও সব কষ্ট এই অনুষ্ঠান যেন যেতে যেতে নিয়ে যায়। আর শুধু তোমার শরীর নয়, তোমার জীবনটাও যেন সারা জীবন ঝলমল করে। কোনো দুঃখই যেন তোমার জীবনকে আর কখনো স্পর্শও না করতে পারে। একজন মা তার মন থেকে এই প্রার্থনা করছে।
প্রতি বছর এই পুজো আমি আর মাসিমাই করে আসছি, কিন্তু এখন সংসার সামলানোর আর সংসারের সব নিয়মকানুন আমার বৌমারা করবে, এটা আমি দেখতে চাই।
হ্যাঁ হ্যাঁ একদম, কেন নয়। তাহলে এইবারের পুজোর শুরুটা কোমল আর পরি করবে, ঠিক আছে? চলো শুরু করে দাও।
হে হোলির দেবী, তুমি এমনভাবে চলো যাতে আমার ওপর বিহানবাবুর রাগ আর দূরত্ব যেন শেষ হয়ে যায়।
হে ঈশ্বর, যেমন আমি বাপের বাড়িতে নাম্বার ওয়ান মেয়ে ছিলাম, তেমনি শ্বশুর বাড়িতেও যেন আমি নাম্বার ওয়ান বউ হয়ে যাই। দিব্যি করে বলছি, এর পরের বার যখন পুজো দেব না, তোমাকে খাওয়ার জন্যে এক কিলো শুদ্ধ ঘি দেব। হ্যাঁ।
ডমরু দাদা, আগুন দাও। এখন তোমরা আর সম্পূর্ণ নিষ্ঠা ভরে নিজেদের সব পুজোর সামগ্রী এই আগুনে অর্পণ করো। আর বাড়ির বড় বউ হওয়ার কারণে কোমল বিহান একসাথে এই পুজোর শুভারম্ভ করবে। মা, এক এক করে সব সামগ্রী অর্পণ করো এই আগুনে।
আচ্ছা মা।
হে ঈশ্বর, গত কয়েকদিন ধরে আমার আর বিহানবাবুর দূরত্ব কমেছে, সেই দূরত্ব আরও কমুক।
হে ঈশ্বর, তুমি আশীর্বাদ করো, যেমন ওদের একসাথে করেছ, একটা সম্পর্কে বেঁধেছ, এরকমই যেন সারা জীবন ওরা একসাথে থাকতে পারে।
আরে অনেক শুদ্ধ মনে প্রার্থনা করছি, কিছু এমন হয়ে যাক যেন সুপার পাওয়ার দিয়ে এই আগুনটা ওদের জীবনটাকে পুড়িয়ে দিয়ে আমার জীবনে শান্তি এনে দেয়।
পরি, আদিত্য, চলো তোমরা দুজনও নিজের পুজোর সামগ্রী আগুনে অর্পণ করো।
হ্যাঁ মা।
হে ঈশ্বর, তুমি তো খুবই জাগ্রত। কাউকে যদি পোড়াতে না চাও তো পুড়িও না, কিন্তু এটুকু তো করতেই পারবে না যে আমি যেন আগুনে না পুড়ে যাই। প্লিজ বানিয়ে দাও না এই বাড়ির আমাকে বউ নাম্বার ওয়ান, প্লিজ।
ভারতী, এই লাড্ডুটাকে বানিয়েছে? খুব ভালো খেতে।
না দিদা, ছোট মা বানায়নি। এই লাড্ডু সেই বানিয়েছে যে ছোট মায়ের ছায়া সঙ্গী, আমাদের কোমল বৌদি। খেতে খুব ভালো হয়েছে না?
একদম সবার দ্বারা সম্ভব নাকি এত ভালো মিষ্টি বানাতে? কি নাম্বার সেকেন্ড?
আরে কি হলো?
আরে আমার চোখে কিছু পড়েছে, খুব চোখ জ্বালা করছে।
কেউ চোখে জল দাও।
আরে কোমল, তুইও না কোনো দিকে খেয়াল রাখিস না। কে বলেছিল তোকে এত আগুনের কাছে যেতে? আয়, তোর চোখে জল দিয়ে দেই। আয় আয় আমার
না না
খুব চোখ জ্বালা
সঙ্গে।
পরি, মা পুজো এখনো শেষ হয়নি, কিছুটা বাকি আছে।
করছে।
তুমি পুজো অসম্পূর্ণ রেখো না, অমঙ্গল হবে। বিহান, কি দাঁড়িয়ে দেখছিস?
হ্যাঁ মা,
যা ওকে ভিতরে নিয়ে যা, ওর চোখে কিছু পড়েছে।
হ্যাঁ মা।
যাও মা, ভিতরে গিয়ে জল দাও চোখে।
যাও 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 যাও, তাড়াতাড়ি যাও।
রিমঝিম, যা মা, ঘিটা নিয়ে আয়।
হ্যাঁ ছোট মা। পরি বৌদি, এই নাও।
আদি,
হ্যাঁ মা।
এই ঘিটা আগুনে দিয়ে দে।
তোর মতো মেয়ের জন্যে সব থেকে বেশি জরুরি স্বামীর ভালোবাসা। আমি তোকে কথা দিলাম কোমল, আমি তোর জীবনে ভুল করেও কোনো আনন্দ আসতে দেব না। অনেক হয়ে গেছে পরি, যদি এইভাবেই চলতে থাকে তো তাহলে তো কোমলের ইম্পর্টেন্স বাড়তেই থাকবে। মাঝে মাঝে নিজেকে উঁচু দেখাতে গেলে অন্যদেরকে নিচু দেখাতেই হয়। আর এখন আর এখন তোর সঙ্গে এটাই হবে কোমল, এটাই হবে। কিছু তো করতে হবে, কিন্তু কি করে, কি করব? পরি কিছু ভাব, কিছু ভাব পরি, ভাব, কিছু ভাব। তুই খুব স্মার্ট অ্যান্ড এনার্জেটিক, কিছু আইডিয়া ভাব। কি করে, কিভাবে?
হ্যাঁ, মনে তো হচ্ছে না এতে কিছু মেশানো আছে।
মানে?
মানে যে আবার তুমি এখানে বসে বসে বিড়বিড় করছো। আমি কি করব? এই মনটা না একদম মানতে রাজি হচ্ছে না যে আমার বউয়ের মাথাটা খারাপ হয়ে গেছে। তাই অন্য চিন্তা যেটা মাথায় আসে যে নেশা টেশা কিছু নয় তো, না হলে কোনো নর্মাল মানুষ এইভাবে বসে বিড়বিড় করছে হতে পারে না। হতে পারে যে তুমি জীবনে সব রেসেই সেকেন্ড হচ্ছ, সেই জন্য তুমি বোধহয় ওই দুঃখে একটু একটু পুরোটা নয়, একটু একটু। এনিওয়ে, এই যে এই প্রসাদটা খাও, হতে পারে ঈশ্বরের আশীর্বাদে তোমার কপাল খুলেও যেতে পারে। হুম, নাও। আর এই জল।
Thanks পতি পরমেশ্বর, আমাকে এত বড় বদনাম দিয়ে গিয়ে কত উপকার করে দিয়ে গেলে। ও বাবলি, বাবলি কোথায় গেল?
আবার যেন এটা ভাবিস না যে আমি রান্নাঘরে খাবার চুরি করতে এসেছি। মা পাঠিয়েছেন আমায়, সেই জন্য রান্নাঘরে সব কাজ করতে এসেছি আমি।
ওহো, রাগ তো তোর নাকের ওপরে একদম চকচক করছে। সব কথা নিজের মনে নিয়ে নিস। আরে আমার তো রাগে যা কিছু মনে আসে বলে ফেলি, তুই ছেড়ে দে না। দেখ, ভালো তো বাসি তোকে, সেই জন্যই তো এখানে নিয়ে এসেছি। না হলে কোনো এক জেলে চার দেওয়ালের মধ্যে চাক্কি পিসতিস তুই।
ভালোবাসা দেখাতে এসেছিস নাকি হুমকি দিতে এসেছিস এখানে?
আরে না রে বাবা, কথা শোনাতে তোকে আসিনি, উল্টে আমি তোকে দোলের একটা কথা বলতে এসেছি। দেখ বাবলি, তুই যদি আমার একটা ছোট্ট কাজ করে দিস না, তাহলে আমি তোকে সেটা দেব যেটা তোর সব থেকে বেশি পছন্দ।
মনে আছে তোর ওই আমার ওই ইয়াররিংটা যেটা তোর খুব পছন্দ হয়েছিল? হ্যাঁ, সেটাই। আমি তোকে সেটা দেব। তাহলে বল, করবি তো আমার কাজ?
কাজটা বল আগে,
দেখ বাবলি, চুরি করতে গিয়ে তো ধরা পড়ে গেছিলি। আমি না, সেই জন্য চিন্তা করিস না। আমার কাজ তো অনেক সোজা সোজা হয়। ছোট একটা কাজ বুদ্ধি করে করে দিস তো এমন তোল হবে তোর, যেটা তোর এর আগে কখনো হয়নি।
বল।
তো বাবলি, রাতে শেষ করতে হবে। মজার মজা।
আরে এটার এমন কি, হয়ে যাবে, তুই চিন্তা করিস না, সব হয়ে যাবে।